পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, তার মাতার নাম রাহিল বিনতে লাবান। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাকে অত্যাধিক স্নেহ করতেন, মহব্বত করতেন, কোনো সময় তার বিচ্ছেদ বরদাস্ত করতে পারতেন না। হযরত ইউসুফ আলাইহিসসালাম ও বয়প্রাপ্ত হয়ে নিজ পিতা পিতামহ এবং প্রপিতামহের মতো আল্লাহ তাআলার উচ্চ মর্যাদাশালী পয়গম্বর হন। তিনি হানিফি ধর্মের দাওয়াত ও তাবলিগের কর্তব্য পালন করেছেন। এ কারণে জীবনের শুরু থেকেই তার মেধা ও প্রকৃতিগত যোগ্যতা অন্যান্য ভাইদের তুলনায় সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। ইয়াকুব আলাইহিসসালাম তাকে বেশি মহব্বতের একটি কারণ ছিল, তিনি ইউসুফ আলাইহিসসালামের ললাটে দীপ্তিমান নূরে নবুয়ত দেখেছিলেন এবং আল্লাহ পাকের ওয়াহির মাধ্যমে তা জানতে পেরেছিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম যেহেতু নিজের আওলাদের মধ্যে হযরত ইউসুফ আলাইহিসসালামকে অত্যন্ত স্নেহ মহব্বত করতেন, তাই তা ভাইদের পক্ষে অসহনীয় ছিল। তারা সর্বক্ষণ কিভাবে হযরত ইয়াকুব আলাইহিসসালামের অন্তরে এ মহব্বত থেকে দূর করা যায় বা ইউসুফ আলাইহিসসালামকেই নিজেদের পথ থেকে সরিয়ে দেয়া যায় এ চিন্তায় লেগে থাকত। তারা ভাবত তাহলেই সবকিছুর অবসান হয়ে যাবে। ভাইদের হিংসাত্মক মনোভাবের উপর অতিরিক্ত একটি ইন্ধন পড়ল হযরত ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন। তিনি স্বপ্নে দেখলেন 11টি নক্ষত্র, সূর্য ও চাঁদ তাকে সেজদা করছে। হযরত ইয়াকুব আলাইহিসসালাম প্রিয় পুত্র এ স্বপ্ন শুনে কঠোরভাবে তাকে নিষেধ করে দিলেন, এ স্বপ্ন পুনর্বার কারো সম্মুখে বর্ণনা করো না, নতুবা তোমার ভাইয়েরা তা শুনে তোমার প্রতি দুর্ব্যবহার আরম্ভ করে দেবে। কেননা শয়তান মানুষের পিছনে লেগেই আছে, আর তোমার স্বপ্নের ফল নিতান্ত স্পষ্ট ও পরিষ্কার। নিঃসন্দেহে শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। আর এরূপে তোমার পালনকর্তা তোমাকে মনোনীত করবেন এবং তোমাকে স্বপ্নফল বর্ণনা শিক্ষা দেবেন। নিজের নিয়ামত তোমার উপর এবং ইয়াকুবের আওলাদের উপর পূর্ণ করবেন, যেমন তিনি এ নিয়ামত পূর্ব থেকে তোমার পূর্বপুরুষগণের উপর পূর্ণ করেছিলেন। পরিশেষে হিংসার আগুন একদিন ইউসুফ আলাইহিসসালামের ভাইদেরকে ইউসুফ আলাইহিসসালাম এর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত করতে হতে বাধ্য করল। সুতরাং সব ভাই মিলে এ বিষয়টা সরানোর জন্য সলায় বসল। উক্ত পরামর্শের পর সকলে একত্র হয়ে হযরত ইয়াকুব আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, আপনি ইউসুফকে আমাদের সাথে বাইরে বেড়াতে পাঠান না কেন? আমাদের উপর কি আপনার বিশ্বাস নেই? তার সংরক্ষণের ব্যাপারে আমাদের চেয়ে অধিক হিতাকাঙ্ক্ষী আর কে হতে পারে?
পুত্ররা পিতার কাছে আবদার করল তিনি যেন তাদের সাথে ভাই ইউসুফকে যেতে দেন। তাদের উদ্দেশ্যে বলল, সে তাদের সাথে পশু চড়াবে, খেলাধুলা ও আনন্দ ফুর্তি করবে। তারা অন্তরে এমন কথা গোপন করে রাখল যে বিষয়ে আল্লাহ সম্যক অবগত ছিলেন। বৃদ্ধ পিতা তাদেরকে আল্লাহর পক্ষ থেকে উত্তর দিলেন, হে পুত্রগণ, আমার কাছ থেকে সামান্য সময়ের জন্যও তার বিচ্ছিন্ন হওয়া আমাকে বড়ই পীড়া দেয়। এছাড়া আমার আরও আশঙ্কা হয়, তোমরা খেলাধুলায় মত্ত হয়ে পড়লে সেই সুযোগে নেকড়ে এসে তাকে খেয়ে ফেলবে, আর তোমরা তা প্রতিহত করতে পারবে না অসতর্ক থাকার কারণে, এবং সেও পারবে না অল্প বয়স্ক হওয়ার কারণে। আহলে কিতাবদের মতে হযরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্র ইউসুফকে তার ভাইদের পিছনে প্রেরণ করেন, কিন্তু ইউসুফ পথ হারিয়ে ফেলেন। পরে অন্য এক ব্যক্তি তাকে ইয়াকুব আলাইহিস সালাম তার ভাইদের কাছে পৌঁছে দেয়, কিন্তু এটি তাদের একটি ভ্রান্তি বিশেষ। কেননা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে এতই বেশি ভালোবাসতেন, তিনি তাকে তাদের সাথে পাঠাতে চাচ্ছিলেন না। সুতরাং তিনি তাকে একা পাঠাবেন কি করে? হযরত ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন তাদের মনে দুরভিসন্ধি চলছে, তারা ইউসুফের অনিষ্ট সাধনের পিছনে লেগেছে। কিন্তু তিনি পরিষ্কার কথায় সে মনোভাব প্রকাশ করলেন না, কেননা তাতে তারা আরো ক্রুদ্ধ হয়ে ইউসুফের সাথে প্রকাশ্য শত্রুতায় প্রবৃত্ত হতে পারে। ভাবলেন ইশারা ইঙ্গিতে বললে হয়তো তারা নিজেদের জালিমসুলভ ষড়যন্ত্র হতে বিরত হতে পারে। কাজেই ইঙ্গিতে তাদের সম্মুখে প্রকৃত অবস্থা প্রকাশ করে দিলেন, বাস্তবিকই আমি ইউসুফ আলাইহিস সালাম সম্বন্ধে তোমাদের পক্ষ থেকে আশঙ্কা করছি। মুফাসসিরিনে কেরাম ও আলেমগণ লেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম বালক বয়সে একবার স্বপ্ন দেখেন 11টি নক্ষত্র তথা তার 11 ভাই এবং সূর্য ও চন্দ্র অর্থাৎ তার পিতা মাতা তাকে সেজদা করছেন। তিনি স্বপ্ন দেখে শঙ্কিত হন। ঘুম থেকে জেগে উঠে পিতার কাছে স্বপ্নটি বর্ণনা করেন। পিতা বুঝতে পারলেন অচিরেই তিনি দুনিয়া ও আখিরাতের উচ্চ মর্যাদায় আসীন হবেন, আর পিতামাতা এবং ভাইগণ হবেন তার অনুগত। পিতা তাকে এ স্বপ্নের কথা গোপন রাখতে বলেন এবং তা ভাইদের কাছ থেকে বর্ণনা করতে নিষেধ করেন, যাতে তারা হিংসাবশত ষড়যন্ত্রের জাল বিস্তার করতে না পারে।
ইউসুফের ভাইয়েরা পিতাকে পীড়াপিড়ি করতে থাকলে তিনি ইউসুফ আলাইহিস সালামকে তাদের সাথে পাঠিয়ে দেন। পিতার দৃষ্টির আড়াল হয়ে গেলে তারা ইউসুফকে মুখে গালাগালি করতে থাকে এবং হাতের দ্বারা মারতে থাকে। অবশেষে এক গভীর কূপে নিক্ষেপ করার ব্যাপারে একমত হয় এবং কূপের মুখে যে পাথরের উপর দাঁড়িয়ে পানি তোলা হয় সেই পাথরের উপর দাঁড়িয়ে তারা ইউসুফকে কূপের মধ্যে নিক্ষেপ করে দেয়। তখন আল্লাহ ওহির মাধ্যমে তাকে জানিয়ে দেন, তোমাকে এ দুরবস্থা থেকে অবশ্যই উদ্ধার করা হবে এবং তাদের এই দুষ্কর্মের কথা এমন এক অবস্থায় তাদেরকে তুমি জানানোর সুযোগ পাবে যখন তুমি হবে ক্ষমতাশালী এবং তারা হবে তোমার মুখাপেক্ষী এবং ভীত সশস্ত্র, কিন্তু তারা টেরও পাবে না। তারা বকরির বাচ্চা জবেহ করে জামায় রক্ত মাখিয়ে আনে, যাতে আগেই ধারণা করে দিতে পারে তাকে বাঘ খেয়ে ফেলেছে। কিন্তু জামা ছিঁড়তে ভুলে গিয়েছিল। বস্তুত মিথ্যার সমস্যাই ভুল হয়ে যাওয়া। তাদের উপর সন্দেহের লক্ষণাদি যখন স্পষ্ট হয়ে উঠল তখন তাদের এ কাজ পিতাকে আর প্রতারিত করতে পারেনি। কেননা ইউসুফ আলাইহিস সালামের মধ্যে শিশুকালের সেসব মহৎ গুণাবলী ও নবীসুলভ লক্ষণাদি ফুটে উঠেছিল, যেসব কারণে পিতা তাকে অন্যদের তুলনায় অধিক ভালোবাসতেন। এ কারণে আসল ঘটনা আড়াল করে তারা পিতার কাছে এলে পিতা বললেন, তোমরা বরং নিজেরাই একটা বিষয় সাজিয়ে নিয়েছো। ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা তাকে ময়দানে বেড়ানোর বাহানা দিয়ে নিয়ে গেল। পূর্ব পরামর্শ অনুযায়ী একটি কূপের মধ্যে তাকে ফেলে দিল, যাতে পানি ছিল না, দীর্ঘকাল শুষ্ক অবস্থায় ছিল। আর গৃহ প্রত্যাবর্তনের সময় তার জামাটিকে কোনো জন্তুর রক্ত মাখিয়ে ক্রন্দন করতে করতে হযরত ইয়াকুব আলাইহিস সালামের নিকট এসে বলল, আব্বা, যদিও আমরা আমাদের সত্যতা আপনাকে বিশ্বাস করানোর জন্য যতই চেষ্টা করি না কেন, আপনি কখনো বিশ্বাস করবেন না। আমরা দৌড় প্রতিযোগিতায় একে অন্যের আগে গন্তব্য স্থানে পৌঁছার চেষ্টায় ব্যস্ত ছিলাম। হঠাৎ একটি নেকড়ে বাঘ এসে ইউসুফকে উঠিয়ে নিয়ে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালাম এর জামাটি দেখলেন, তাতে রক্ত মাখানো আছে, কিন্তু কোথাও ছেঁড়া ছিল না কিংবা আঁচল ফাড়া ছিল না। ততক্ষণাৎ তিনি প্রকৃত অবস্থা বুঝতে পারলেন, কিন্তু ধমক দেওয়া বা তিরস্কার করা, নিন্দা করা, ঘৃণা ও অপদস্থ করার পদ্ধতি অবলম্বনের পরিবর্তে পয়গম্বর সুলভ জ্ঞান ও অন্তর্দৃষ্টি, ধৈর্য ও মার্জনার স্বরে বললেন, প্রকৃত অবস্থা গোপন করার চেষ্টা সত্ত্বেও তোমরা এটাকে গোপন করতে পারোনি, বরং তোমাদের নফস তোমাদের জন্য একটি কথা সাজিয়ে দিয়েছে। এখন ধৈর্যই উত্তম। আর যে কথা তোমরা প্রকাশ করছো সে বিষয়ে আল্লাহ পাকের নিকটই সাহায্য প্রার্থনা করছি। এখানে পিতা ও পুত্রের এরূপ কথাবার্তা চলছিল, আর ওদিকে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে একের পর এক ঘটনা ঘটল। হেজাজবাসী ইসমাইলি খানদানের একটি কাফেলা শাম থেকে সুগন্ধি মশলা ইত্যাদি বোঝাই করে মিশরে যাচ্ছিল। কূপ দেখে তারা পানির জন্য বালতি ফেলল। ইউসুফ মনে করলেন হয়তো ভাইদের অন্তরে দয়ার সঞ্চার হয়েছে, কাজেই তিনি বালতি ধরে ঝুলে থাকলেন। বণিকরা বালতি উঠিয়ে ইউসুফ আলাইহিসসালামকে দেখে সজোরে বলে উঠল, সুসংবাদ, একটি গোলাম হস্তগত হলো। তাওরাতে বর্ণিত আছে, ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা ইসমাইলি কাফেলাকে দেখে পরস্পরে বলাবলি করতে লাগলো, ইউসুফকে কূপ থেকে উঠিয়ে এ ব্যবসায়ীদের হাতে বিক্রি করে ফেলো। কিন্তু এর পূর্বেই ইসমাইলিরা তাকে বের করে গোলাম বানিয়ে নিয়েছে। তার জ্যেষ্ঠ ভ্রাতা রাতবিন যখন কূপের নিকট পৌঁছল এবং দেখল ইউসুফ আলাইহিসসালাম সেখানে নেই, তখন ক্রন্দন করতে করতে ফিরে এলো। রাতবিনকে এ পরামর্শ দিয়েছিল ইয়াহুদা। রাতবিন আগে থেকেই ভাবছিল ইউসুফকে কূপ থেকে তুলে চুপি চুপি পিতার হাতে সোপর্দ করে দেবে।